এই 1500 ক্যাপাসিটির মেশিনে আপনার মোটামুটি কিছু না হলেও 9 থেকে 10 হাজার টাকা আসবে ম্যাক্সিমাম।
9 থেকে 10 হাজার টাকা ম্যাক্সিমাম ইনকাম হবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, মাসে 21 দিন।
আচ্ছা, মাসে এটা। এই যে 1500 ক্যাপাসিটির মেশিন থেকে আপনি বলেন 10,000 টাকা ইনকাম করা যাবে, এই 10,000 টাকা ইনকামের কি গ্যারান্টি আছে? 10,000 টাকা ইনকাম করা একেবারে করাই যাবে ইনকাম?
এখন বর্তমানে একটা ডিমের দাম 9 থেকে 10 টাকা, একটা বাচ্চার দাম 22 থেকে 23 টাকা।
হুম হুম
এখানে প্রফিটটা ডবল আছে।
জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে এমন একটা ব্যবসার আইডিয়া দেবো যে ব্যবসাটি আপনারা অনেক কম পুঁজিতে অনেক কম খরচায় ঘরোয়াভাবে শুরু করতে পারবেন। যেহেতু আমি ফার্মিং লাইন নিয়ে ভিডিও তৈরি করি, বিভিন্ন ফার্মিং এর ভিডিও আপনাদেরকে দেখাই, তাহলে ব্যবসার ভিডিও কেন বলছি? বন্ধুরা, এটা একটা ব্যবসায়িক ভিডিওই হবে এবং ফার্মিং রিলেটেড ভিডিওই হবে। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা ইনকিউবেটর, যেটা থেকে মুরগির বাচ্চা ফোটানো হয়। আমরা কি করে অনেক কম খরচায় একটা সুন্দর একটা ব্যবসা তৈরি করতে পারি সেটাই আমি জানবো এই দাদার কাছ থেকে। দাদা, কেমন আছেন আপনি?
খুব ভালো আছি।
আচ্ছা, আপনার কোম্পানির পরিচয়টা যদি আমার দর্শকদের অনুযায়ী একটু দিতেন।
আমার কোম্পানির নাম হচ্ছে মন্ডল ইনকিউবেটর, আমার নাম হচ্ছে শাহিদ।
এই জায়গাটা কোথায়? করিমপুরে।
এটা প্রপার করিমপুর।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে এই ব্যবসার সাথে যুক্ত রয়েছে?
এটা দীর্ঘ আমি 5 থেকে 6 বছর ব্যবসাটা রানিং ছিল, মাঝে আমি কিছুদিন বন্ধ রেখেছিলাম।
হুম হ্যাঁ,
তো আমি এই কারণে লাইফে আসলাম যে এখন দেখছি আমার মোবাইলে অনেকেই ফোন আসে যে অনেকের কাছ থেকে মেশিন নিচ্ছে, নেওয়ার পরে তারা বাচ্চা ঠিকঠাক নিচ্ছে না, আমার কাছে ফোন করে বলছে আমি তাদের উদ্দেশ্যেই মানে আসলাম।
হুম, আবার নতুন করে ভিডিও তৈরি করা।
হ্যাঁ, তাদের উদ্দেশ্যেই আবার নতুন করে আসলাম যে আমি যে চাই যারা মেশিন নিয়েছে তারা আমাদের সাথে যোগাযোগ করুক।
হুম হুম
যাদের মেশিনগুলো বন্ধ হয়ে পড়ে আছে আমরা ডিম দেব, প্লাস তাদের কাছ থেকে বাচ্চা তুলে নেব, নতুন করে তারা আবার ব্যবসা শুরু করুক।
হুম আবার নতুন করে শুরু করতে চাইছি আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে ইনকিউবেটর লাইন রয়েছে, কত ক্যাপাসিটির ইনকিউবেটর আপনাদের কাছে রয়েছে, মানে ম্যাক্সিমাম?
আমাদের সর্বনিম্ন 100 ক্যাপাসিটি থেকে শুরু হয় আর শেষ আমরা 5000 ক্যাপাসিটি পর্যন্ত বানাই।
হ্যাঁ
এইবার কাস্টমার যখন যেরকম আমাদের ইনভেস্ট মানে অর্ডার করে আমরা তাকে সেই রকম বানিয়ে দিই।
হ্যাঁ,
কেউ হয়তো 1000 ক্যাপাসিটি বলে, কেউ 2000 ক্যাপাসিটি বলে, যা যেরকম সামর্থ্য আছে তাকে সেই রকম ক্যাপাসিটি মেশিন আমরা বানিয়ে দিই, মানে যা যত ইনভেস্ট করে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, কোনটার মার্কেটের চাহিদা সব থেকে বেশি?
এখন বর্তমানে সোনালিটা আছে আর আপনার হাঁস
হুম আচ্ছা আচ্ছা, আর মেশিনের ভিতরে কোন ক্যাপাসিটির মেশিন সব থেকে বেশি চলে?
সর্বনিম্ন 3000 ক্যাপাসিটি থেকে শুরু করলে ভালো হয়,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ওইটাই বেশি চলছে এখন মার্কেটে।
চলছে। হ্যাঁ, 3000 ক্যাপাসিটি মেশিন নিলে তার একটাই লাভ যে মোটামুটি কিছু না হলেও 14-15 হাজার টাকা মাসিক একটা ইনকাম থাকবে।
আচ্ছা, হুম হুম হুম
প্লাস যদি সে ছোট মেশিন নিতে চায় তাহলে আপনার এখান থেকে দেখা যাচ্ছে যে কলকাতা যেতে গেলে মোটামুটি 3-4 হাজার টাকা ক্যারিং খরচ লেগে যায়।
হুম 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 হুম
সেই কারণে সে যদি বড় মেশিন নেয় তাহলে ওই সেই একই হ্যাঁ হ্যাঁ
হুম তাহলে ক্যারিং খরচাটা বেঁচে যাবে আর কি। মানে অল্প টাকা একই খরচায় বেশি, মানে বেশি লাভের জন্য সে বড় মেশিন নিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই মেশিনটা কত ক্যাপাসিটির মেশিন রয়েছে?
এইটা 1600 ক্যাপাসিটি মেশিন।
1600 ক্যাপাসিটির মেশিন। এটার দাম কত আছে?
এটার দাম আপনার মোটামুটি 30,000 টাকা। এখন মেশিনে অ্যাকচুয়ালি দাম বলা ঠিক না, অ্যাকচুয়ালি মেশিনের দামটা বলা ঠিক না, তবুও আমি বলছি এখন বর্তমানে এই মেশিনটার দাম 30,000 টাকা।
মানে মোটামুটি না, মানে একেবারে পার্টিকুলার দামটা কি? হ্যাঁ, 30,000 টাকা, মানে 1500 ক্যাপাসিটির মেশিন।
হ্যাঁ,
আর এই যে 3000-এর যেটা ক্যাপাসিটি বললেন, ওই 3000টার দাম কত?
3000টা এখন মোটামুটি 40-45।
40-45 হাজার টাকা দাম। আচ্ছা দর্শক বন্ধুরা, এইবার আসি আসল প্রসঙ্গে। এই যে 3000 ক্যাপাসিটির একটা মেশিন রয়েছে বা 1500 ক্যাপাসিটির একটা মেশিন রয়েছে, ধরুন আমি 1500 ক্যাপাসিটির মেশিনটা নেব, সেটা থেকে আমার ইনভেস্টমেন্ট তো আপনি 30,000 বললেন, আমি কত টাকা ইনকাম করতে পারবো?
হ্যাঁ, আপনি এই 1500 ক্যাপাসিটির মেশিনে আপনার মোটামুটি কিছু না হলেও 9 থেকে 10 হাজার টাকা আসবে ম্যাক্সিমাম।
9 থেকে 10 হাজার টাকা ম্যাক্সিমাম ইনকাম হবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, মাসে 21 দিন।
আচ্ছা, মাসে। এটা এই মেশিনের জন্য কি আপনাদেরকে অ্যাডভান্স করতে হয়?
হ্যাঁ দেখেন দাদা, প্রথমত কিছু টাকা অ্যাডভান্স করা লাগে, কেননা আমি যখন এই মেশিনটা বানাবো, এই মেশিনটা তো একটা খরচা আছে, মোটামুটি কিছু না হলেও ধরেন আছে কম বেশি খরচ আছে, তাহলে ওই দোকানদার তো আমাকে এমনি এমনি দেবে না, তার জন্য হয়তো কিছু টাকা অ্যাডভান্স করলো।
হ্যাঁ। হুম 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 হুম
অ্যাডভান্স করার পরে তার থেকে আমি সময় নেব মোটামুটি 4 থেকে 5 দিন, তার মধ্যে মেশিনটা কমপ্লিট হবে।
আচ্ছা। হুম হুম
কমপ্লিট করার পর তাকে আমি ফোন করব।
হুম
এইবার সে যদি ওখান থেকে গাড়ি পাঠায় তো ভালো কথা, আর যদি গাড়ি না পাঠায় তাহলে আমি এখান থেকে মেশিনটা নিয়ে যাব, আমার লোক যাবে মেশিনের সঙ্গে, নিয়ে যাব, ওখানে নিয়ে গিয়ে মেশিনটা নামিয়ে ফিটিং করে ডিটেলস তাকে সব বলে দেবো, বুঝিয়ে দেবো, তারপরে বাকি টাকাটা পেমেন্ট করবে, আমরা নিয়ে চলে আসবো, মানে আমার লোক নিয়ে চলে আসবে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, এই যে 1500 ক্যাপাসিটির মেশিন থেকে আপনি বলেন 10,000 টাকা ইনকাম করা যাবে, এই 10,000 টাকা ইনকামের কি গ্যারান্টি আছে?
এইরকম
10,000 টাকা ইনকাম করা একেবারে করাই যাবে, ইনকাম কম হবে না?
অবশ্যই ইনকাম করা যাবে। কেননা দেখেন কিভাবে বলতে, এখন বর্তমানে একটা ডিমের দাম 9 থেকে 10 টাকা, একটা বাচ্চার দাম 22 থেকে 23 টাকা।
সেটা কিভাবে? হুম হুম
তাহলে আপনার একটা ডিমের দাম যদি আপনার 9 থেকে 10 টাকায়, আমি 10 টাকায় ধরলাম পার পিস, তাহলে আপনার হচ্ছে একটা বাচ্চার দাম 22 থেকে 23 টাকা, আমি 23 টাকা বাদ দিলাম, 22 টাকা ধরলাম, তাহলে আপনার ডবল আসছে,
হুম হুম হুম
এখানে প্রফিটটা ডবল আসছে।
কারেন্ট বিলটা তো আছে।
কারেন্ট বিল এতে খুব বেশি হলে আপনার যদি 1500 ক্যাপাসিটি নেয়, মোটামুটি খুব বেশি হলে 600 থেকে 700 টাকা কারেন্ট বিল আসে 21 দিনে।
হুম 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 হুম
কারেন্ট বিল প্লাস আপনার ক্যারিং খরচ এগুলো বাদ দিয়ে মোটামুটি 9-10 হাজার।
এই বাচ্চা তো ফোটালাম, বাচ্চা বিক্রি কোথায় করব?
বাচ্চা বিক্রি আমরা অনেক সময় নিয়ে নিই, কেননা আমাদের কাছে অর্ডার থাকে, সেই অর্ডার অনুযায়ী আমরা মাল তুলে নিই।
হ্যাঁ। হুম হুম
এবার দেখা যাচ্ছে যে কলকাতার পার্টি, ঠিক আছে, কিংবা মালদার পার্টি, এরকম দূরে দূরে পার্টি থাকে আমাদের, যেহেতু মানে তাদেরকে আমি বলি যে দেখা যাচ্ছে যে মালদায় আমার একটা কাস্টমার বাচ্চার জন্য ফোন করেছে, আমি তাকে বলি যে দাদা অমুক জায়গায় বাচ্চাটা আছে, নাম্বারটা দিয়ে দিই, ও সেখান থেকে বাচ্চাটা তুলে নেয়।
হুম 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 মানে আপনাদের লিঙ্কের মাধ্যমে কাজ হয়।
হ্যাঁ, লিঙ্কের মাধ্যমে কাজ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ধরুন কেউ যদি এটা মেশিন নিতে চায়, তার যদি কোনো এক্সপিরিয়েন্স না থাকে মেশিন সম্বন্ধে বা এই মুরগি খামার সম্বন্ধে, তাহলে আপনারা কতটুকু হেল্প করেন?
আমরা অনেকটাই হেল্প করি, কেননা এইবার দেখেন তার জন্য তো এখানে আসা লাগে, আমরা তো আর যে তাদের শেখাতে পারবো না, ও এখানে আসবে, এসে দেখবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এইবার তাতে ম্যাচিং নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে যদি কোনো সমস্যা হয় আমাকে ভিডিও কলে দেখাবে, ভিডিও কল করবে, আমি বলে দেবো যে কি কি সমস্যা হয়েছে, আমি বলে দেবো, ও ওখান থেকে ঠিক করে নিতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনাদের এই করিমপুরের অ্যাড্রেসটা যদি ফুল বলে দিতেন, কিভাবে যদি আসতে চায় আমার পুরো পশ্চিমবঙ্গ থেকে দর্শকরা কিভাবে আসতে পারবে?
কেউ যদি আপনার কলকাতা থেকে আসতে চায়, প্রথমত কেউ যদি মনে করে যে আমি ট্রেনে আসবো, তাহলে আপনাকে ধর্মতলা থেকে শিয়ালদা আসতে হবে, শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরে কৃষ্ণনগরে নেমে বাস ধরে আসতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি মনে করে যে না আমি ডাইরেক্ট বাসে যাব, তাহলে ধর্মতলা থেকে বাস, করিমপুর বাস আছে।
হুম করিমপুরের বাস আছে। কেউ যদি মালদা মুর্শিদাবাদ থেকে আসতে চায়?
মুর্শিদাবাদ থেকে আসতে চাইলে আপনাকে বহরমপুরে আসতে হবে, বহরমপুর থেকে করিমপুরের বাস আছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে এসে আপনাদের ফোন করলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের তো নাম্বার থাকবেই।
আচ্ছা আচ্ছা
এইবার যদি তাতেও যদি কোনো সমস্যা হয়, কেউ যদি বাইকে আসতে চায়, তাদের আমি লোকেশন দিয়ে দেবো, আমার লোকেশন ধরে চলে আসবে।
হুম হুম আচ্ছা, আরেকটা কথা, এই মেশিন নিতে গেলে কতদিন আগে আপনাদের সাথে যোগাযোগ করতে হবে? ধরুন আমার একটা মেশিন দরকার, কদিন পরে আমাদের আপনাকে অর্ডার দিলে পরে কদিন পরে মেশিনটা পেতে পারি?
হয়তো দেখা যাচ্ছে যে আজকে আমাকে ফোন করলো, ফোন করার পরে বললো যে দাদা আমার এরকম একটা মানে যাই হোক একটা ক্যাপাসিটি মেশিন লাগবে, 2000 কি 1000, সেটা কাস্টমারের ব্যাপার।
হুম হুম
বললো যে দাদা আমার এত ক্যাপাসিটি মেশিন লাগবে, তাহলে আমি বলবো যে দাদা একবার আপনি আমার কারখানায় আসেন।
হুম হুম
ও যদি কালকে আসে, কালকে আসলে ধরেন কথাবার্তা হয়ে গেল, এবার যদি তার ভালো লাগে, যদি পছন্দ হয়, সে অ্যাডভান্স করলো, অ্যাডভান্স করার পরে 3 থেকে 4 দিনের মধ্যে আমি মেশিনটা রেডি করে দিই।
হুম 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 আচ্ছা দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক বন্ধুরা ভালো থাকবেন সবাই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে কোনো নতুন ফার্মিং নিয়ে কোনো নতুন খামারের সাথে। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এইরকম নতুন নতুন ফার্মিং রিলেটেড ভিডিও, বিভিন্ন ব্যবসায়িক সম্বন্ধিত ভিডিও চ্যানেলে প্রতিনিয়ত আসবে, সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই যাবে।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।